তোমরা আমায় কি বুঝাইব অন্তর ভইরা কালা, আশিক জানে গো সিরাজ নামে আছে কত জালা, আমি বুঝি গো আবেদ শাহ নামে আছে ভীষণ জালা। মারহাবা আল্লাহ আল্লাহ। ডাকে রে তোর এই গোগুলামে শান্তি দাও মোর ককলে জাগাই, I Mohammad Medina ওয়ালা, আই রে গিয়া আমার বুকে আগাই। আল্লাহ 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 আল্লাহ, I Mohammad কমলে ওয়ালা, আই রে গিয়া আমার বুকে আগাই। মারহাবা জবন্ডা গুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। I Mohammad Medina ওয়ালা, আই রে গিয়া আমার বুকে আগাই। আল্লাহ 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 আল্লাহ। চোরাই গেল চোরে করতে গাউসে পাকের পাক দরবারে, চোরাই গেল চোরি করতে গাউসে পাকের পাক দরবারে, কুত ভগবান আইল তারে আব্দুল কাদের জিলানি মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি জগতের গাউসুল আজম আব্দুল কাদের জিলানি, আমার আব্দুল কাদের জিলানি, সারে আলমের ফির গতিনি আব্দুল কাদের জিলানি মারহাবা যেমন কইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। চোরাই গেল চোরি করতে গাউসে পাকের পাক দরবারে, কুতু ভগবান আইল তারে আব্দুল কাদের জিলানি মারহাবা যেমন কইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। জাল্লা সহিব কে মনে গো সিরাজ বাবার প্রেমের জালা মারহাবা যেমনটা হইলা আল্লাহ আল্লাহ। জাল্লা সহিব কে মনে গো মুর্শিদ মাওলার প্রেমের জালা মারহাবা আল্লাহ আল্লাহ।
গুইয়া গুইয়া জগলে আগুন বসিলে নে রাঙালা, হাই রে গুইয়া গুইয়া জগলে আগুন বসিলে নে রাঙালা, মারহাবা আল্লাহ আল্লাহ। কাঙ্গাল জালাল কই মুর্শিদ নামে আসে ভীষণ জাগলা গো মারহাবা। কাঙ্গাল জালাল কই মুর্শিদ নামে আসে ভীষণ জাগলা গো মুর্শিদ তোমার প্রেমের জাগলা, মারহাবা আল্লাহ আল্লাহ। জাল্লা সঙ্গী বকে মগলে গো সিরাজ বাবার প্রেমের জাগলা, মারহাবা আল্লাহ। যেমন কইলা আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভুইরা কালা, তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভুইরা কালা, আমি জানি গো মুর্শিদ নামে আছে ভীষণ জাগলা, মারহাবা। যেমন না কইলা আল্লাহ আল্লাহ। আশিক জানে গো সিরাজ নামে আছে ভীষণ জালা, মারহাবা আল্লাহ আল্লাহ। সুখের ফগরে দুঃখ রহি দয়াল, জালার ফগরে বালা, হাই রে জালার ফরে বালা। সুখের ফরে দুঃখ রহি দয়াল, জালার ফরে বালা, হাই রে জালার ফরে বালা। এই না জালা দে না গলে করে সলা খোলা, আমি জানি গো গো মুর্শিদ নামে আছে ভীষণ জাগলা, আশিক জানে গো মুর্শিদ নামে আছে ভীষণ জাগলা, আমার হাবা। যেমন না কইলা আল্লাহ আল্লাহ। এ জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই রে কে রয়াছে বালা। এ জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই রে কে রয়াছে বালা। এ জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, আবেদ শাহ কে রয়াছে বালা, মারহাবা।
তোমার প্রেমে পুইরা আমার সোনার জীবন কালা, আমি জানি গো মুর্শিদ নামে আছে ভীষণ জাগলা, আমি বুঝি গো দয়াল নামে আছে ভীষণ জালা। মারহাবা আল্লাহ আল্লাহ, তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভুইরা কালা, তোমরা আমায় কি বুঝাইবা অন্তর ভুইরা কালা, আসলে জানে গো সিরাজ নামে আছে কত জালা, আমি বুঝি গো আবেদ শাহ নামে আছে ভীষণ জালা। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই তরিতে দেব আমি বাবা ও নদী পারি রে, সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আহমের তরি, সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আহমের তরি। ওই তরিতে দেব আমরা দয়াল আল নবী পারি রে, সারো মুর্শিদ নামের তরি রে, সারো মুর্শিদ না আহমের তরি, সারো মুর্শিদ নামের তরি রে, সারো সিরাজ না আহমের তরি। জবানটা খুইলা বলুন না মারহাবা, আর জোরে বলুন না মারহাবা। শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে বলতে হবে, শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? ওরে বেলি ফুলে যাহাই আছে রজনী গন্ধাই তাহা নাই, ওরে রজনী গন্ধাই যাহাই আছে হাসনা হে নাই তাহা নাই। ঠিক না বেটি? এক এক হুজুরের এক এক ফুলের এক এক রকম গান, এক এক হুজুরের কণ্ঠ থেকে এক এক রকম আলোচনা শুনলে মজা লাগে, ঠিক না বেটি? ওরে বেলি ফুলে যাহাই আছে রজনী গন্ধাই তাহা নাই, আরে রজনী গন্ধাই যাহাই আছে হাসনা হে নাই তাহা নাই। ও বন্ধুরে, গভীর মনোযোগ নিয়ে বসে যান, সময় অল্প, আমি কিছুক্ষণের মধ্যে আলোচনাটা গুছাইয়া শেষ করে দিচ্ছি। এ আমার শেরপুরের বাবা জিরা, এ আমার শেরপুরের বাবা, আমার নবী ডাক দিয়া কই, আউয়ালু মা খালাকাল্লাহি নূরি, আমার আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর মুবারক সৃষ্টি করেছে। আসমান ছিল না রে, জমিন ছিল না রে আব্বু, লৌহ ছিল না, কলম ছিল না, যখন নাই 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 কোনো কিছু নাই, শেরপুর এলাকার কোনো মানুষ ছিল না। আর জানেন, যখন নাই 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 কোনো কিছু নাই, তখন আমার আল্লাহ ছিল একা। আমার আল্লাহ ডাক দিয়া বলে গো, আমার আমি আল্লাহ একা ভালো লাগে না, আমার আল্লাহর একটা বন্ধুর দরকার, দোস্তের দরকার। কথা কন না ঠিক না বেঠিক? এ আমার বন্ধুরি বন্ধু গো, এ আমার বাবাজিরা গো, আমার আল্লাহ আমার নবীজিকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ সর্বপ্রথম আমার নবীজিকে সৃষ্টি করেছেন। কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়া রূহি ওয়াল জাসাদ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যখন আদম আলাইহিস সালাম যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে মিশ্রিত ছিল, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার নবীজিকে সৃষ্টি করেছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীজিকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন। আমার আল্লাহ হলো রব্বুল আলামিন, আমার নবী হলো রহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এ আমার বন্ধুরি বন্ধু গো, যখন এই শেরপুর এলাকার কোনো মানুষ ছিল না, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার একা একা ভালো লাগে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, একা একা প্রেম চলে না, ভাবলেন একা সাই রব্বানা, কাজী একান মাসুকের দরকার বাদি মন আমার, বিচার হবে কর্ম অনুসার। ঠিক না ঠিক না? আরে বিচার হবে কর্ম অনুসার। আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি, নির্দোষী মন ফরোয়ার দিগার, আরে নির্দোষী মন ফরোয়ার দিগার বাদি মন আমার, বিচার হবে কর্ম অনুসার। ও বন্ধুরে, আমার নবীজি যখন উহুদের যুদ্ধে চলে গেলেন, আমার নবীর বদন মুবারকের মধ্যে যাইয়া, আমার আমার নবীর বদন মুবারকের মধ্যে যখন বিয়াদব কাফের গুলা পাথরটা মারবে, আমার নবীর একজন পাগল সাহাবী, ওই সাহাবী তো কোনো সাধারণ কোন সাহাবী না, ওই সাহাবীর নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহা যাইয়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি তালহা উহুদের যুদ্ধে জিন্দা থাকতে আপনার বদন মুবারকে পাথরের আঘাত লাগবে, এটা আমি তালহা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, যতটা পাথরের আঘাত লাগবে প্রত্যেকটা পাথরের আঘাত আমার শরীরের মধ্যে নেব। ইয়া রাসূলুল্লাহ, কেন জানেননি? নবী হলো আমার জানের জান। বেয়াদব কাফেরগুলা যখন পাথর মারছে গো, তালহা যাইয়া নবীজিকে এমন ভাবে জড়াইয়া ধরলে, আমার নবী ডাক দিয়া কই, ও তালহা, আমারে তুমি সাইরা দাও, বেয়াদব কাফেরগুলা তোমারে পাথর মারবো। আমার তালহা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জীবন দেব, আপনার বদন মোবারক ছাড়তে পারবো না। ইয়া নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী গো, যতটা পাথরের আঘাত লাগবে প্রত্যেকটা পাথরের আঘাত আমি আমার শরীরের মধ্যে নিব। ইয়া রাসূলুল্লাহ, কেন জানেননি? নবী হলো আমার জানের জান। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। আমার সাথে সাথে নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। ওরে ওই নবীকে ভালোবাসা মুমিনের ঈমান, ওই নবীকে ভালোবাসা মুমিনের ঈমান। নবী বিনে কেউ তরাবে না হাসরের ময়দান, হাসরের ময়দান। নবী বিনে কেউ তরাবে না হাসরের ময়দান, হাসরের ময়দান। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। ওই নবী বিনে কেউ তরাবে না হাসরের ময়দান, ওই নবী বিনে কেউ তরাবে না হাসরের ময়দান। ওই নবীকে ভালোবাসা মুমিনের ঈমান, বাইরে মুমিনের ঈমান। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে কই, পাগল, ও পাগল, আমারে তুমি সাইরা দাও, বেয়াদব কাফের গুলা তোমারে মারবো। এই কথাটা যখন বললেন, একটা ঘানিওয়ালা তীর আইসা আমার তালহার পিঠ দিয়া বুক বরাবর ঢুকিয়া গেলেন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার তালহার পিঠ দিয়া যখন বুক বরাবর তীরটা ঢুকিয়া গেল, আমার তালহা নবীজিকে সারে না, আমার তালহা নবীজিকে এমন ভাবে জড়াইয়া ধরে রাখলেন। নবী ডাক দিয়া কই, আর নবী ডাক দিয়া কই, তালহা রে, তোমার শরীরের মধ্যে তীর ঢুকছে, তুমি কি ব্যথা পাও নানি? তোমার কি আঘাত লাগে নানি? তুমি কি জানো নানি, হাজার তীরের আঘাতের চাইতে মরণের যন্ত্রণাটা বড় দ্বিগুণ হবে। তালহা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, ব্যথা পামু কেমনে? আমি এমন একজন দয়াল নবীজিকে জড়ায় ধরে রেখেছি, যিনি হলেন রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আর মরণের যন্ত্রণার কথা বলতেছেন, এই মুহূর্তে যদি আমি তালহার জীবনটা সইলা যাই, আমি তালহার জীবনটা যদি সইলা যায়, আমি তালহা তো বড় ভাগ্যবান। কেন জানেননি? আমি তালহার মরণটা হয়ে যাবে রহমাতুল লিল আলামিনের দিদারের সঙ্গে। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কই, পাগল, ও পাগল, তুমি আর বাঁচতা না। এ বন্ধু, নবী গায়েব জানে কি জানে না? আমার নবী ডাক দিয়া কই, পাগল, তুমি আর বাঁচতা না। এই কথা যখন বললেন, একটা ঘানিওয়ালা তীর আইসা আমার এই কথাটা যখন বললেন, তালহা আমার নবীজিকে এমন ভাবে জড়াইয়া ধরে রেখেছিলেন, আমার তালহা নবীজিকে ছেড়ে ধীরে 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 জমিনের মধ্যে পড়ে গেলেন। তালহা নাই, তালহা শহীদ হইয়া গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। তালহা নাই, তালহা শহীদ হইয়া গেল। আমার নবী যখন তালহাকে এমন ভাবে জড়াইয়া ধরতে গেল, আমার নবীর মাথা মুবারকটা যখন নোয়াইলেন, একটা বেয়াদব কাফের কি করলেন? একটা বেয়াদব কাফের ডাক দিয়া বলে, এ এতক্ষণ তালহার জন্য নবীজিকে মারতে পারি নাই, এখন একটা সুযোগ আসছে, তালহা নাই, তালহা শহীদ হয়ে গেছে, এখন একটা সুযোগ আছে, ইচ্ছা মতো পাথর মার। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার নবী যখন তালহাকে এমন ভাবে ধরতে গেল গো, আমার নবী যখন মাথাটা নোয়াইলেন, আমি জালালউদ্দিনের মাথার উপরে পাগড়ি, আপনাদের মাথার উপরেও তো টুপি, আমার নবীর মাথা মুবারকে কোনো পাগড়ি ছিল না রে, আমার নবীর মাথা মুবারকে কোনো টুপি ছিল না। কি ছিল জানেননি? একটা হেলমেট মুবারক ছিল। হেলমেট মুবারকের দুই দিকটা তো লোহার করার মতো, এদিকটা লোহা, এদিকটা লোহা, লোহার করার মতো। বেয়াদব যখন পাথর মারছে গো, ওই পাথরটা আইসা আমার নবীজির হেলমেট মুবারকের লোহা মুবারকের মধ্যে লাইগা গেল। দুইটা লোহা যাইয়া নবীজির মাথা মুবারকের মধ্যে ঢুকিয়া গেল। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওই বেয়াদব কাফের গুলা মিথ্যা ভাইরাস ছড়াই দিছে, নবী নাকি উহুদের যুদ্ধে মারা গেছে। আপনারা দেখবেন বেশিরভাগ পাগল কিন্তু পুরুষরা না, মহিলারও আমার নবীর জন্য পাগল আছে, ঠিক না বেঠিক? একটা নবীর আশেকান, একটা নবীর আশেকান ওই আশেকানের কানের মধ্যে শুই না গেল নবী নাকি উহুদের যুদ্ধে মারা গেছে গো। ওই আশেকান একটা দূর মারলো। কিছু কিছু সাহাবীর দল ডাক দিয়া বলো, ও ও নোসেবা গো, তুমি যুদ্ধে যাইও না, তোমার স্বামীরে ওরা মেরে ফেলেছে। ওই নোসেবা কোনো কথা বলে না। নোসেবা যখন আরেকটু সামনে গেল, ওই সাহাবীর দল ডাক দিয়ে বলে, ও নোসেবা গো, যুদ্ধের মধ্যে যাইও না, ওরা তোমার সন্তানরে ওরা মেরে ফেলেছে। নোসেবা কোনো কথা বলে না। ওই নোসেবারে কই, তোমার স্বামীরে ওরা মেরে ফেলেছে রে, তোমার সন্তানরে ওরা মেরে ফেলেছে। ওই নোসেবা ডাক দিয়া বলে, এ নবীর আশিকের দল, এ নবীর সাহাবীর দল, তোরা এতক্ষণ আমার স্বামীর খবর দিলি, তোরা এতক্ষণ আমার সন্তানের খবর দিলি, যিনি আমার জানের জান, যিনি আমার প্রাণের প্রাণ, ওই রহমাতুল লিল আলামিন নবী উহুদের যুদ্ধে কেমন আছে এই খবরটা দিয়া আমি নোসেবার কলিজা ঠান্ডা বানাই দে। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। ওরে ভালোবাসি বাসিতে থাকবো নবীজি তো মারে নবী গো, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এটা ইসমে জাতের জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আমি দেবানিশি জেগে রইলাম না লইলে খবর দয়াল, দিবানিশি জেগে রইলাম না লইলে খবর নাই রে কলঙ্কের ডর। আগে মোরে আশা দিয়া রে দয়াল সাজাইলে বাসর মারহাবা। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। যে রোগে দইরাছে আমার অঙ্গ জর জগর দয়াল, যে রোগে দইরাছে আমার অঙ্গ জর জগর মারহাবা। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ।
এমন রোগের নাই রে ওষুধ, নাই কোনো ডক্টর দয়াল, এমন রোগের নাই রে ওষুধ, নাই কোনো ডক্টর নাই রে কলঙ্কেরি ডগর। আগে মোরে আশা দিয়া রে দয়াল সাজাইলে বাসর। মারহাবা যেমনটা কইলা আল্লাহ আল্লাহ। চিঠি দাও না ফতর দাও না লও না মোর খবর সিরাজ শাহ, চিঠি দাও না ফতর দাও না লও না মোর খবর। মারহাবা। আমরা রেজে রাইকার গেলাম বৈদেশি নগর দয়াল, আমরা রেজে রাইকার গেলাম বৈদেশি নগর নাই রে কলঙ্কেরি ডগর। আগে মোরে আশা দিয়া রে আবেদ শাহ সাজাইলে বাসর। মারহাবা আল্লাহ। তুমি ছিলা আমার দয়াল, আমি ছিলাম তোমার, তুমি ছিলা আমার দয়াল, আমি ছিলাম তোমার। মারহাবা। আজ হইতে মইরা গেছে কাঙ্গাল জালাল তোর, আজ হইতে মইরা গেছে এ জালাল তোর নাই রে কলঙ্কেরি ডোর। আগে মোরে আশা দিয়া রে এম্পুসা সাজাইলে বাসর। মারহাবা আল্লাহ। মুর্শিদ নিলে না খবর, দিন জাগাই মাস জাগাই শেষ হই রে বছর। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নিলে না খবর, দিন জাগাই মাস জাগাই শেষ হই রে বছর। মারহাবা আল্লাহ। তোরা সারা থাকি মুর্শিদ নিলে না খবর। মারহাবা। আশার আশাই থাকি মুর্শিদ নিলে না খবর বাজান নিলে না খবর, দিন যায় মাস যায় শেষ হইরে বছর, মুর্শিদ নিলে না খবর, আবেদ শাহ নিলে না খবর, দিন যায় মাস যায় শেষ হইরে বছর। মারহাবা জবানটা খুইলা আল্লাহ আল্লাহ। নিদয়ানিস তোরে দয়াল পাশান রে মন তোর বাজান, নিদয়ানিস তোরে দয়াল পাশান রে মন তোর। মারহাবা। তোর পিরিতে সারলাম আমার সাদের বাড়ি গোর, মুর্শিদ নিলে না খবর, দিন যায় মাস যায় শেষ হইরে বছর, মুর্শিদ নিলে না খবর, এমপুষা নিলে না খবর, আবেদ শাহ নিলে না খবর, দিন যায় মাস যায় শেষ হইরে বছর। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কি আগুন জ্বালাইছে দয়ালু ও মারহাবা, কি আগুন জ্বালাইছে সিরাজি ও মারহাবা, আগুন নিব আইলে নিবে না, ওর জল ডালিলে দ্বিগুণ বারে উফা আহাই কি বল না, ওর জল ডালিলে দ্বিগুণ বারে উফা আহাই কি বল না। মারহাবা। সাদে সাদে টেক্সি বান্দে গো মারহাবা, সাদে সাদে টেক্সি বান্দে গো দয়াল দিয়া আসল না, দয়াল আমার বলতে আর কিছু নাই এই সংসারে, দয়াল আমার বলতে আর কিছু নাই এই সংসারে। মারহাবা। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ।
মুর্শিদের ফিরিতে আগুন রে দয়াল নিবা আইলে নিবে না, দয়াল জল ডালিলে দ্বিগুণ বারে উফা আহাই কি বগল লাগা, দয়াল জল ডালিলে দ্বিগুণ বারে উফা আহাই কি বগল না। মারহাবা আইন লা আইন লা আইন লা। আমার পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো? মারহাবা আইন লা আইন লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين.